আসুন আপনার মেধা নিয়ে একটু খেলা করি। আজকের ভিডিওটিতে থাকছে 5টি প্রশ্ন। ক্ষমতা থাকে তো এই 5টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। আপনি যত ধাপ এগুবেন ততই প্রশ্ন কঠিন হতে থাকবে। বেশিরভাগ ব্যক্তি প্রথম 4টি প্রশ্নের উত্তর দিতে পারলেও পঞ্চম প্রশ্নটি মাত্র 5% ব্যক্তি পারবে এবং আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তার উপর ভিত্তি করে ভিডিওর শেষে বলা হবে আপনার মেধা কতটুকু। আসুন তাহলে শুরু করা যাক। প্রশ্ন নাম্বার 1, অপশন সহ সময় 10 সেকেন্ড। এক ফোঁটা পানি ও আরও এক ফোঁটা পানি যোগ করলে মোট কয় ফোঁটা পানি হয়? ক 2 ফোঁটা, খ 3 ফোঁটা, গ 0 ফোঁটা, ঘ 1 ফোঁটা। উত্তর ঘ 1 ফোঁটা। প্রশ্ন নাম্বার 2, অপশন সহ সময় 10 সেকেন্ড। নিচের কোন প্রাণী বেশি পণ্ডিত? ক শেয়াল, খ বাঘ, গ বানর, ঘ কেঁচো। উত্তর গ বানর। প্রশ্ন নাম্বার 3, অপশনহীন সময় 10 সেকেন্ড। কখন 2 + 2 5 হয়? উত্তর যখন ভুল হয়। প্রশ্ন নাম্বার 4, অপশনহীন সময় 15 সেকেন্ড। জামাল সাহেব তার দুই সন্তানকে 16 টাকা সমানভাবে ভাগ করে দিতে চাইলেন, কিন্তু পরবর্তীতে তার মত পরিবর্তন করে একই টাকা দুই ছেলের মধ্যে এমন ভাবে ভাগ করে দিলেন যে বড় ছেলে 2 টাকা বেশি পেল। তাহলে বড় ও ছোট ছেলে কত টাকা করে পেল? উত্তর বড় ছেলে 9 টাকা ও ছোট ছেলে 7 টাকা। এবারের প্রশ্নটি একটু কঠিন। এই প্রশ্নটির জন্য দুইবার সময় দেয়া হবে। প্রথমবার উত্তর না পারলে দ্বিতীয়বার আবার সময় দেয়া হবে। দ্বিতীয়বার বইয়ের পৃষ্ঠা নম্বর দেখে এর উত্তর দেয়া যাবে। তাই আশেপাশে যে কোনো একটি বই কাছে রাখুন। প্রশ্ন নম্বর 5, অপশন সহ সময় 15 সেকেন্ড। নীরব তার বাংলা বই পড়ছিল। সে তার বইয়ের 2 অঙ্কের যে পৃষ্ঠাটি পড়ছিল তার বাম পৃষ্ঠায় একটি বড় চিত্র ছিল। এখন আপনাকে বলতে হবে নীরব কততম পৃষ্ঠা পড়ছিল? ক 9, খ 10, গ 11, ঘ 12। এবার যে কোনো বইয়ের এই পৃষ্ঠাগুলো বের করে উপরের শর্তের সাথে মিলিয়ে দেখে উত্তর দেবেন।
উত্তর হবে 11। সকল বাংলা বা ইংরেজি বইয়ের বাম পাশের পৃষ্ঠাগুলো জোড় এবং ডান পাশের পৃষ্ঠাগুলো বিজোড় হয়, তাই 10 ও 12 হবে না, কারণ প্রশ্নের শর্ত মতে সে ডান পৃষ্ঠা পড়ছিল। আর যেহেতু দুই অঙ্কের কথা উল্লেখ রয়েছে, সুতরাং উত্তর হবে 11। বিশ্বাস না হলে আপনার আশেপাশের বইগুলো থেকে এখনই দেখে নিতে পারেন। যদি আপনি দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে থাকেন তাহলে তার মানে আপনার বুদ্ধি এভারেজ মানুষের মতোই। আর যদি আপনি তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে থাকেন এর অর্থ আপনার বুদ্ধি অন্যান্যদের তুলনায় খানিকটা বেশি। যদি আপনি চারটি প্রশ্নের উত্তর সঠিক দিয়ে থাকেন এর অর্থ আপনি অন্যান্যদের তুলনায় অনেক বেশি চতুর এবং বিচক্ষণ। আর যদি আপনি পাঁচটি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়ে থাকেন এর মানে হলো আপনি সেই 5% বুদ্ধিমান ব্যক্তির মধ্যে একজন যার বুদ্ধি বিচক্ষণতা জিনিয়াস লেভেলের। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানান। এই ভিডিওটিতে 1000 লাইক পড়ে গেলেই এই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে আসবো। ভিডিওটি আপনার বন্ধুর সাথে শেয়ার করে তার বুদ্ধি বা মেধা কতটুকু সেটিও দেখে নিন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।